আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আজ আমরা শায়েস্তাগঞ্জ উপজেলা মদনপুর গ্রামে আমরা এসেছি। এখানে একজন ক্যান্সার রোগী, ওনার নাম হচ্ছে বিংরাজ। আপনার নাম বিংরাজ? বিংরাজ। উনি ঢাকা সহ সিলেটের বিভিন্ন জায়গায় উনি ঘুরেছেন। ওনার কি হয়েছিল আপনার ক্যান্সার? কোথায় দেখান তো, গালে এখানে ক্যান্সার হয়েছিল ওনার, এখানে গালে ক্যান্সার হয়েছিল।
কেচাল কেচাল
উনি ঢাকা সহ বিভিন্ন প্রতিষ্ঠানে উনি গেছেন।
কেচাল এই দোষে দোষে
তারপরে উনি বিভিন্ন চিকিৎসা নেওয়ার পরে উনি সুস্থ হন নাই। পরবর্তীতে উনি আমাদের ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ারের নিকট হোমিও চিকিৎসায় উনি শরণাপন্ন হন। তারপরে উনি চিকিৎসা নেন। পরবর্তীতে আমরা ওনার মুখ থেকে শুনতে চাই উনি কোথায় চিকিৎসা নিচ্ছেন আপনি? সরোয়ারের কাছ থেকে?
আর ছিল
সরোয়ারের কাছ থেকে হোমিও। এখন ভালো নি আপনি? ভালো নি?
ভালো ভালো ইলা না চলো কর্মচারীর নাম খাইরুল খাইরুল এখানে আয়া আল্লাহ দিল সমস্যা
খাইরুল, খাইরুলের নিচে। এখন আপনি সুস্থ নি? সুস্থ, সুস্থ, আর কোনো সমস্যা হয় না, খাইতে পারুন?
না না এইটা না খাইতে এই রোগী রোগ হয় কেউ এইটা ঠিক গেছে গা এইটা ভালো হ্যাঁ
আচ্ছা যাক, এই যে ক্যান্সার ভালো। যাক, আমরা ওনার মুখ থেকে শুনলাম উনি এখন পুরোপুরি সুস্থ। উনি নিয়মিত খাওয়া দাওয়া করতে পারছেন, নিয়মিত উনি চলাফেরা করতে পারছেন। আমরা আপনার ছেলে নাকি উনি?
হ্যাঁ এবার ছিল
আমরা ভাই একটু আসেন এদিকে। আমরা ওনার ছেলে যিনি বিভিন্ন জায়গায় ওনাকে নিয়ে চিকিৎসার জন্য চিকিৎসার জন্য ঘুরছেন, আমরা ওনার মুখ থেকে কিছু কথা শুনবো।
দুই ছেলে দুই মাইয়া।
আপনি একটু এদিকে আসেন, আপনি একটু বলেন, একটু যদি বিস্তারিত বলেন কোথায় কোথায় নিয়ে গেছেন আপনার মারে, পরবর্তীতে কার নিকট উনি ভালো হয়েছে একটু যদি বলেন, আমরা অত্যন্ত খুশি হব।
আমার মারে আমি নিয়ে গেছি সিলেট। সিলেট গিয়ে ডাক্তার বহুত বলছে ইন্ডিয়া নিয়ে দেখবো বুঝলি, তখন লাস্টে ডাক্তাররা বলছে কেন ইন্ডিয়া ইন্ডিয়া গেলে ভয় এই জায়গাটা খাইতে ফেলাইলে এটা শিওর না।
জি, ক্লোজ দেন।
তখন আমি ওপারে বইয়া সরোয়ারের কাছে গেলাম।
জি,
সরোয়ারে যাইয়া গিয়া সরোয়ারের চিকিৎসা আমার আমার ভালো, হ্যাঁ পুরো বুঝতে
সুস্থ, পুরোপুরি সুস্থ। দেখ আপনারা উনি বিভিন্ন জায়গায় ঘোরানোর পর ওনারা ইন্ডিয়া নেওয়ার জন্য বলছিল, সিলেট থেকে ওনারা বোট বসছে। বোট বসার পরে ওনারা কিন্তু বলা হয়েছে যে আপনারা ইন্ডিয়া নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে কাল এই জায়গা কেটে ফেলবে, তারপরে পুরোপুরি সুস্থ হবে কিনা এটার সঠিক সিদ্ধান্ত ওনারা দিতে পারেন নাই।
শিওর না।
পরবর্তীতে ওনারা আমাদের ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ারের নিকট ওনারা শরণাপন্ন হন এবং ওনারা পুরোপুরিভাবে সুস্থ হন। হ্যাঁ, যাক, আপনারা ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।